আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ, দোবারিয়া গ্রাম, বাররা ইউনিয়ন, চান্দিনা থানা, কুমিল্লা জেলা। আমি দীর্ঘ বিশ বছর এই মুরগির খামারের সাথে জড়িত। অনেক আইটেমের খাবার খাওয়াচ্ছি, কিন্তু আমার লাভ রেজাল্ট ভালো পাই নাই। তারপর আমি শুনতে পেলাম যে এক প্রাণ কোম্পানির আলো ফিড আছে। আরেকজনের মধ্যে শুনতে পেয়ে আমি ওদের সাথে যোগাযোগ করলাম। ডাক্তার মোস্তাফিজ ভাই ওনার আসে আমাকে আলো ফিড খাওয়ানোর জন্য পরামর্শ দিল। তারপর আমি ওই ফিডটা দুই বেশ খাওয়াইছি, দোনো বেশে আমি ভালো লাভ পাচ্ছি। এখন আবার আমি এই আলোটা তৃতীয় বিষয় খাওয়াইতেছি, এটাও আমার ভালোই রেজাল্ট আসতেছে। আলো ফিড খুবই ভালো এবং সোনালি ব্রয়লার দুটোই আছে তাদের, ওইটার মানে খাবারের মান খুবই ভালো অন্যান্য থেকে। এটা খুবই খাবারের মধ্যে গুণগত মাল আছে এবং সপ্তাহে দুই দিন ডাক্তার আসে, আসা দেখে পরামর্শ দেয়। তারপর এরা পরামর্শ অনুযায়ী আমি খামার চালাইতেছি। লাভ লাভের দিক দিয়ে অনেক ভালো রেজাল্ট এবং এটা আইটেমও ভালো, খাবারটার মানও ভালো। আমার মতো পোলট্রি খামারি যত আছে সবাই যেতে আলো ফিড খাওয়ায়, আলো ফিডের মান ভালো, রেজাল্ট ভালো, যাতে আলো ফিড খাওয়াইলে অনেক মাংস হয় এবং উৎপাদনে ভালো আসে। আলো ফিডটা অনেক ভালো আছে অন্য কিছু থেকে। উৎপাদন বাড়বে ভালো, ব্যবহার করলে আলো।